মেসেজ আছে আমাদের সঙ্গে, মেসেজ আছে।
তাদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে দর্শক। এই মুহূর্তে গাড়ি ঝুলিয়ে নিয়ে গেছে দর্শক। দর্শক, এই মুহূর্তে কিন্তু গাড়িটিকে কিন্তু আসলে ভেঙে দিয়েছে দর্শক। সবাই কিন্তু আসলে চলে যাচ্ছে দর্শক। গাড়িটি কিন্তু অনেক দ্রুত গতি নিয়ে কিন্তু পালিয়ে যেতে সক্ষম হয়েছে দর্শক।
2018 সালে ডিসেম্বর মাসে, 2018 সালের ডিসেম্বর মাসে এই ইজতেমার ময়দানে আমাদের ছাত্রদেরকে হামলা করছে এক গ্রুপ। তখন আওয়ামী লীগ সরকার থাকায় তারা আওয়ামী লীগের ঘনিষ্ঠ হয়, তখন তাদেরকে গ্রেফতার করা হয়।
আপনারা কি সাদপন্থী নাকি ইয়াপন্থী?
আমরা মাদ্রাসার ছাত্র। আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে সাদপন্থীরা 2018 সালে এই ইজতেমার ময়দানে দখল করার জন্য হামলা করছে, তাদেরকে আহত করা হয়েছে। তারা পতিত স্বৈরাচার দোসর ছিল, এজন্য তাদেরকে এতদিন গ্রেপ্তার করা হয় নাই। আমরা সেই সমস্ত হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে এখন একত্রিত হয়েছি, যাতে অনতিবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আমাদের
ময়দানে তাদেরকে এখানে আসতে দেওয়া হবে না, সাদিয়ানিদেরকে এখানে কোনো ঠাঁই দেওয়া হবে না।